নমস্কার বন্ধুরা, stay with paramita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে দুপুর 12টা 15। তো এখন আমি রান্না বসিয়েছি, কারণ আজকে আবার রবিবার, তোমাদের দাদা কাজে যায়নি, ছুটি, তার জন্য ব্যাক ব্যাক করে রান্না। তো আজকে বেশি কিছু রান্না হচ্ছে না, আর আজকে মিস্ত্রি দাদারাও আসেনি। দেখো আজকে হচ্ছে আমাদের চিকেন, এই যে চিকেন আর এই যে উচ্ছে আছে, এই উচ্ছে ভাজা হবে। তো আমার শাশুড়ি মা বললো উচ্ছে ভাজা করো আর এই চিকেন রান্নাটা করো। তো এই ব্যাস এই দুটো রান্না।
আর আমার রান্নাটাও এদিকে হয়ে এসেছে। আর এখন বাজে বিকেল 4টে। তো আজকের কাজের চাপটাও কম, কারণ মিস্ত্রি দাদারা আসেনি। তো দাদারা আসলে তাদের রান্না করে দেওয়া, তাদের খাওয়ানো, তো আলাদা একটা চাপ থাকে। তো এই কয়েকটা পাতা উঠানে পড়েছিল, তো সেই পাতাগুলো কাটতে বসলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে পাশে থেকো, আর তোমরাও সবাই সুস্থ থেকো। চলো আজ এই পর্যন্ত, টাটা।